আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি একতলা করা হচ্ছে, দুইতলা ফাউন্ডেশন করে। তো বাড়িটি করার জন্য এখানে আরসিসি করা হয়েছে এবং এখানে যা কিছু করা হয়েছে বিস্তারিত সবকিছুই আপনাদের সামনে আলোচনা করব। তো আপনি যদি এভাবে তিন বেডরুমের একতলা বাড়ি করতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন বাড়িটিতে যে কলামগুলো করা হয়েছে প্রতিটি কলামে চারটি করে ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে এবং এখানে রয়েছে ছাদে ছয় ইঞ্চি ঝুলন্ত বিম এবং এখানে যে গ্রেড বিম করা হয়েছে তো গ্রেড বিম রয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। তো ষোলো মিলি রড দ্বারা বাড়িটি করা হচ্ছে। তো এই বাড়িটি কতটুকু জায়গায় কিভাবে করা হচ্ছে তো সব কিছুই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো এখানে খুবই সিম্পলভাবে ভেতরের ডিজাইনটি করা হয়েছে খরচ কমানোর জন্য। তো বাড়িটিতে তিনটি বেডরুম, একটি ড্রয়িং রুম এবং একটি কিচেন রুম, দুটি টয়লেট রয়েছে। তো ভিউয়ার্স, এই বাড়িটি করার জন্য এখানে ইটের প্রয়োজন হয়েছে সাত হাজার, কারণ এখানে গ্রেড বিমের নিচেই পাঁচ ইঞ্চি গাঁথনি করা হয়েছে এবং গ্রেড বিমের মাঝের দিকে গাঁথনির প্রয়োজন হয় না, যার কারণে এত কম ইটে বাড়িটি করা সম্ভব হয়েছে। এখানে যে খোয়া ব্যবহার করা হয়েছে এটি ইটের খোয়া এবং খোয়ার জন্য এখানে ইট ভাঙানো হয়েছিল সাত হাজার পিস। তো সাত হাজার ইট দ্বারা খোয়া তৈরি করে এই বাড়িটি ছাদ দেওয়া পর্যন্ত করা হয়েছে এবং এখানে যে ফ্লোরে যে ঢালাই করা হবে তো তার জন্য এখানে আরও তিন হাজার ইট ভাঙানোর প্রয়োজন রয়েছে। তো ভিউয়ার্স, এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি এখানে দেখতে পারবেন এবং এটি দেখার পরে বিস্তারিত খরচ সম্পর্কে জানতে পারবেন। তো দেখেন এখানে ফ্লোর প্ল্যানটি, বাড়িটির সামনের দিকে যে ফোর্স এবং সিঁড়ির স্ল্যাব এটি রয়েছে চার ফিট বাই এগারো ফিট এবং এখানে মেইন গেটের যে স্পেস রাখা হয়েছে এটি রয়েছে আট ফিট বাই তেরো ফিট, অর্থাৎ চার ফিট রাখা হয়েছে এবং এখানে বেডরুমটি বারো ফিট বাই তেরো ফিট করা হয়েছে, ড্রয়িং রুম বারো ফিট বাই তেরো ফিট। এখানে একটি টয়লেট করা হয়েছে পাঁচ ফিট বাই আট ফিট। এই সাইডে রয়েছে আরেকটি টয়লেট পাঁচ ফিট বাই আট ফিট। এখানে রয়েছে কিচেন রুম, এটি রয়েছে আট ফিট বাই নয় ফিট এবং এখানে দুটি বেডরুম রাখা হয়েছে, তো দুটিই রয়েছে বারো ফিট বাই বারো ফিট করে। তো এখানে পেছন সাইডে দুটি বেডরুম রাখা হয়েছে। তো বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ রয়েছে এদিকটাই তেত্রিশ ফিট আট ইঞ্চি, এদিকটাই রয়েছে একত্রিশ ফিট আট ইঞ্চি। বাড়িটিতে মোট স্কোয়ার ফিট রয়েছে এক হাজার চুয়াত্তর স্কোয়ার ফিট এবং এখানে জায়গার প্রয়োজন হয়েছে দুই দশমিক ছচল্লিশ শতক জায়গা এবং এক দশমিক উনপঞ্চাশ কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে।
তো ভিউয়ার্স, এই যে কাজ দেখতে পেয়েছেন, অর্থাৎ যতটুকু কাজ করা হয়েছে এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে চোদ্দ লক্ষ সতেরো হাজার টাকা। মিস্ত্রি খরচ সহকারে এ টু জেড এই পর্যন্ত এই টাকা খরচ হয়েছে। তো বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করার জন্য বর্তমান সময়ে খরচ হবে প্রায় উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো। তো ভিউয়ার্স, আপনারা যদি অল্প খরচে দুইতলা ফাউন্ডেশন করে একতলা বাড়ি করতে চান তাহলে আপনারও এই টাকা খরচ আসবে একই স্কোয়ার ফিটে যদি বাড়িটি করেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।